যশোর মেডিকেল কলেজে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কাছ থেকে অবৈধভাবে অর্থ হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। চাকরি বহাল রাখার কথা বলে তাদের সরবরাহকারী ঠিকাদারি প্রতিষ্ঠানই প্রতি মাসে নিয়ে যাচ্ছে তিন লাখ পঁচিশ হাজার টাকার মতো। তবে এই ব্যাপারে কিছুই করার নেই বলছে কলেজ কর্তৃপক্ষ।
যশোর মেডিকেল কলেজে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করছেন পঁয়ষট্টি জন চতুর্থ শ্রেণীর কর্মচারী। দুই হাজার চোদ্দ সাল থেকে এদের সরবরাহ করছে মাগুরার উষা এসসি লিমিটেড। বছরের মাঝামাঝি নবায়ন হয় চাকরির মেয়াদ। অভিযোগ উঠেছে, চাকরি যাওয়ার ভয় দেখিয়ে এদের কাছ থেকে অবৈধভাবে টাকা হাতিয়ে নিচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রতি মাসেই প্রত্যেকের কাছ থেকে নেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা করে। না দিলে নানাভাবে হয়রানির অভিযোগও আছে। বিষয়টি কলেজ কর্তৃপক্ষকে জানিয়েও লাভ হয়নি বলছেন ভুক্তভোগীরা।
আমাদের হুমকি, চাকরি থাকবে না। এখন ঠিকাদার প্রতিষ্ঠান নিয়োগে আমরা আছি, সে দেখা গেল বাদ দিয়ে দেবে।
চার মাস পর পর বেতন দেয়, তারপর যে সরকারের থেকে যে পয়সাটা আমাদের আসে আমরা সেই পয়সা পাচ্ছি না। প্রত্যেক মাসে আমাদের থেকে পাঁচ হাজার টাকা করে কাটে নেয়।
আমাদের বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু এটে তারা এভাবে বলে যে এটা আমাদের কোনো বিষয় না, তোমরা ঠিকাদারের সাথে, ঠিকাদারের লোক, তোমরা ঠিকাদারের সাথে এটা মীমাংসা করো।
এ ব্যাপারে কলেজ কর্তৃপক্ষের কিছুই করার নেই দাবি অধ্যক্ষের।
এটা আসলে ঠিকাদারের সঙ্গে এই জনবল যারা কাজ করছে তাদের অ্যাকচুয়ালি বিষয়। আমার যেটা নিশ্চিত করার বিষয় যে এখানে তাদেরকে স্বচ্ছতার সঙ্গে আমরা সে যে তাদের বিল পরিশোধ করছি।
তবে অভিযোগের কথা স্বীকার করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন ঠিকাদারি প্রতিষ্ঠানের পরিচালক।
কিছু লোকজন এগেনস্টে অভিযোগ আসছে যে তারা নাকি এদের কাছ থেকে টাকা আদায় করে। তো এটা আসলে আমি এখনো জানি না, তবে এই বিষয়টা আমি খতিয়ে দেখবো এবং খতিয়ে দেখে এদের এগেনস্টে আমি ব্যবস্থা নিব।
দ্রুত এ সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন হয়রানির শিকার কর্মচারীরা। Independent news desk.